বিশ্বের এমন একটি দেশ আছে যেখানে নাগরিকরা বিনামূল্যে ইন্টারনেট ও ট্রান্সপোর্ট পরিষেবা পান। ভাবতে অবাক লাগলেও একবিংশ শতাব্দীতেও একটি দেশের সব বাসা, বাড়ি, ক্যাফে, রেস্তোরাঁ, স্কুল এবং বিশ্ববিদ্যালয়ে ইন্টারনেট ফ্রি ব্যবহার করা যায়। শুধু তাই নয়, এই দেশে পাবলিক ট্রান্সপোর্টও একেবারে ফ্রি। বিস্তারিত সিরাজ মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
আমাদের দেশে বেশ বড় একটি বাজেট রাখতে হয় ট্রান্সপোর্ট ও ইন্টারনেট বিলের জন্য। তবে তা যদি হয় একেবারে বিনামূল্যে, অর্থাৎ পুরো মাসে এ খাতে এক টাকাও খরচ করতে হবে না, তাহলে কেমন হতো ভাবুন তো? বিশ্বে এমন এক দেশ আছে যেখানকার বাসিন্দাদের বিনামূল্যে ইন্টারনেট দেয় সে দেশের সরকার। শুধু তাই নয়, সব কিছুই সেখানে ডিজিটাল, সব কিছুই হয় ইন্টারনেটে। দেশটির নাম এস্তোনিয়া। এটি ইউরোপের একটি ছোট দেশ। এদেশে মানুষকে ইন্টারনেট ব্যবহার করতে এক পয়সাও খরচ করতে হয় না। এস্তোনিয়া পৃথিবীর প্রথম ই কান্ট্রি। ভোট দেয়া থেকে শুরু করে সিগনেচার পর্যন্ত সব কিছুই ডিজিটাল সেবা। এ দেশে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেন বিশ্বের যে কোনো জায়গা থেকে। চব্বিশ বছর আগে দু হাজার সাল থেকেই এদেশে রয়েছে বিনামূল্যে ইন্টারনেটের ব্যবস্থা। এদেশের সমস্ত স্কুল অ্যান্ড কলেজে বিনামূল্যে ইন্টারনেট সরবরাহ দু হাজার সাল থেকেই রয়েছে। এছাড়া এখানে শুধু ইন্টারনেটই বিনামূল্যে নয়, এখানকার মানুষ পাবলিক ট্রান্সপোর্টও পান বিনামূল্যে। দু হাজার তেরো সালে দেশটির রাজধানী তালিনের তৎকালীন মেয়র প্রথম এ বিনামূল্যে পাবলিক ট্রান্সপোর্টের পরিষেবা চালু করেন। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশটি সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীন হয়েছে উনিশশো একানব্বই সালে। স্বাধীনতার মাত্র ছাব্বিশ বছরের মাথায় সফলতার শীর্ষে পৌঁছে গেছে দেশটি। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.